বলেন, এই প্যাসেজ কি বোঝা গেছে?
জি ভাইয়া।
এরকম সেম ভাবে আপনাদের আনসার গুলো খুলে খুঁজে বের করতে হবে। হুম, আর বেশিরভাগই প্রথমে বা শেষেই থাকবে। এটা ওটাও আপনাকে দেখাই দেই। এই যে এখানে দেখেন, লাস্টে ছিল, প্রথমে ছিল, প্রথমে বডির মধ্যে। আমি এটা পারিনি, ধরলাম এটা পারলেন না, বাদ দিলাম। লাস্টে ছিল, ফার্স্টের দিকে মোটামুটি ছিল, ধরলাম এটাও পারলেন না, এটা বডির মধ্যে লাস্টে ছিল প্রায়। দেখছেন?
জি ভাইয়া।
ম্যাথের মতো এক্স্যাক্টলি সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে প্রথম দেড় লাইন এবং লাস্ট দেড় লাইন এর মধ্যে মোটামুটি আনসার পেয়ে যাবেন।
Cambridge এর এগুলো দেখলে ভাই প্রথমে ভয় তো আর পাই না কিছু।
জি জি,
বললাম Cambridge এর গুলো দেখলে ভয় তো আর খুঁজে পাই না।
ওই ওই ফোবিয়াটাই আমি দূর করার চেষ্টা করতেছি। আমি ওই জন্যই তো বলি যে ওই জিটির কথা বলি বা এভাবে আপনাদের দেখাই, কারণ কি ওই ফোবিয়াটাই আপনাদের IELTS এর জার্নিটাকে হয় পসিবল করে নাহলে ইম্পসিবল করে। পসিবল কাদের হয়? যাদের হয়তো যে কোনো ভাবে একটা বার মজা পাওয়া যায়, এ না আমি তো প্র্যাকটিস করলে দু চারটা পারি, এত তো ভয় খেলাম নাই, দু চারটা হবি হোক, আমি আমার মতো প্র্যাকটিস করব। হ্যাঁ, এমনি চিন্তা করবেন, দেখবেন যে আস্তে আস্তে সহজ লাগবে। আর মোটামুটি এক দেড় মাস তো অ্যাডজাস্ট হইতেই লেগে যায়, মানে রেগুলার যদি কেউ প্র্যাকটিস করে এক থেকে দেড় মাস, আপনি সারা জীবনে যত ইংরেজিতে আপনি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হন লাভ নাই, আপনার প্রথমে এক দেড় মাস সব মাথার উপরে দিয়ে যাবে, সাইড দিয়ে যাবে, রিডিং মাথার মধ্যে কিছুই ঢুকবে না, মনে হবে এটা কি কোন দুনিয়ার ইংরেজি এইগুলান, আর আমি সারা জীবন কোন ইংরেজি পড়ছি, এগুলা দিয়ে তো এগুলান তো আমি কিছুই বুঝি না, স্যার আমাকে দিয়ে হবে না, দুনিয়ার যাকে দিয়ে হোক আমাকে দিয়ে হবে না। এই সেম ফিলিংটাই তো কাজ করে, তাই না আপনাদের মধ্যে? হ্যালো,
জি ভাইয়া।
এই সেম ফিলিংটাই কাজ করে না প্রায়?
জি ভাইয়া।
আমার মধ্যেও করে, ইয়া করতো, হ্যাঁ লাভ নাই, ওই এক দেড় মাস পরে ওটা অ্যাডজাস্ট হয়ে যায়, তখন আর এত প্যারা খায় না মানুষ, পাশ করা যায় যদি রেগুলার প্র্যাকটিস করে।
ভালো কথা, আপনারা আপনারা তো দেশে মোটামুটি ভালো জব করেন, আপনারা কি জানেন আইএলটিএস আপনার একটা অ্যাকসেপ্টেবল ব্যান্ড স্কোর থাকলো, তারপরে যদি আপনি অনলাইনে আপনি কেমনে পাস করছেন, আপনি তো তখন পড়াতেও পারবেন যে এমন করে হচ্ছে যে আইএলটিএস প্রিপারেশন নিতে হয়, অ্যাকসেপ্টেবল ব্যান্ড স্কোর পাইতে হয়। তো এর উপরে ডেল্টা নামে একটা কোর্স আছে, হ্যাঁ, সেল্টা ডেল্টা, এই দুইটার একটাও যদি আপনি ইনশাল্লাহ করে রাখেন, বিশ পঞ্চাশ হাজার টাকা হয়তো বা সর্বোচ্চ খরচ হয়। অনলাইনে Cambridge থেকে করা যায়, ব্রিটিশ কাউন্সিলের মাধ্যমে করা যায়, বাট Cambridge ই করার। ওটাতে আপনাকে আইএলটিএসে এমনি প্র্যাকটিস করা শিখাবে যে আপনি পড়াবেন কেমনে। ওইটাতে ওইটা আপনি পাশ করে গেলে ইনশাল্লাহ ওটা ওই ট্রেনিং সেশনের মতো, ওটার সার্টিফিকেট যখন আপনার থাকলো, আপনি যে দেশেই যান আপনি ওখানকার ব্রিটিশ কাউন্সিলে জব করতে পারবেন এবং খুব ইজিলি মানে পেয়ে যাবেন। আপনার অড জবের প্যারা সবসময় থাকবে না। আর পেমেন্ট স্যালারি মানে পে স্কেলও ওদের অনেক চমৎকার। আপনারা কি এইগুলো জানেন?
না ভাই, এটা সম্পর্কে।
না ভাইয়া।
আমি যেভাবে আপনাদের শিখাচ্ছি, আপনাদের লাগলে আমি এগুলো সেম রিসোর্সও শেয়ার করতে পারবো। আপনি বাইরে থাকা অবস্থায় আপনারা তো দেখতে সুন্দর মাশাআল্লাহ, দুইজনই অনলাইনে পড়াইলেন, হ্যাঁ, আইএলটিএস দিনে এক ব্যাচ করে পড়াইলেন এক ঘন্টা। আপনার কাছে ধরেন এক হাজার করে যদি পড়ান, কথার কথা এক হাজার পড়ান আর দুই হাজার পড়ান, মানে ওই ক্লায়েন্ট ধরা দেয় কথা, দেখবেন এক ব্যাচে ধরলাম বিশ জন পড়লো, দশ জন ধরলাম এক হাজার করে, এটা তো পসিবল তাই না? যেহেতু আপনি নিজে বাইরে আছেন, আপনার দশ জনের মধ্যে কমপক্ষে চারজন পাঁচজন ছয় জন আপনার কাছে ভিসা প্রসেস করে নিবে, জানেন?
জি ভাই।
আপনাকে বলবে যে স্যার আমি তো আপনার কাছেই পড়ি, আপনিও তো ওই দেশে আছেন, ওই দেখেন না আপনাদেরও তো ভাই ব্রাদার সব ওই ওইগুলো মানে ভালো ভালো দেশে আছে, আমি তো ওই দেশে যাওয়ার চেষ্টা করতেছি স্টুডেন্ট ভিসায়, আমি যে আমি আপনাকে বিশ্বাস করি, আপনার খুব ভালো লাগে, আহ আপনার যদি আপনি যদি মানে দয়া করে আমার ভিসা প্রসেসিংটা করতে করতেন আমি অনেক খুশি হইতাম। যে কোনো উন্নত দেশের ভিসা প্রসেসিং এর কাজে চার থেকে পাঁচ লাখ টাকা প্রায় ইনকাম থাকে। আপনি নিজে কাজ করে দেন বা আমার কাজ পার করে দেন, ডাইভার্ট করে দেন, আমার কোনো প্রবলেম নেই। বুঝতে পারছেন কি কারণে বাইরে যাওয়া সত্ত্বেও বেশিরভাগ বাঙালি বা বিদেশিরা, আহ মাইগ্রেন্টসরা ওই অড জব করতে করতে লাইফ তেনা তেনা জীবনের শেষ সময় পর্যন্ত বারোটা বেজে যায়। কারণ ওদের দেশেও যে টাকার দাম খুব বেশি, ওই ভালো লাইফ লিড করতে টাকা কম লাগে এরকম তো কিছু না, তাই না? সৃষ্টির শুরু থেকে বেটার লাইফ লিড করতে ভালো একটা অ্যাবিলিটি দরকার।
জি ভাই।
আর এটার জন্য বেশিরভাগ মানুষ করে কি, ওই কনভেনশনাল ওয়েতে আগায়, ট্রাস্ট মি তাদের লাইফ অনেক জঘন্য। বাংলাদেশেও যেন হার্ডশিপ ফেস করতেছেন আপনারা, আমি ওখানে ওই রকম। বাট যদি এরকম ডিফারেন্ট ভাবে চিন্তা করেন, আমার সেসব রিসোর্স আছে, পিপল আছে, কানেকশন আছে, trust me you can have a really good career. আপনার দু এক বছর পরে বাংলাদেশে আমি যেখানে জব করি আমার একটা নিজের প্রতিষ্ঠান থাকবে, তখন দরকার আমি যদি আমি ততদিন বাইরে না যাইতে পারি, আমি দরকার রাশেদ বা তানজুমার প্রতিষ্ঠানে জব করবো, তাও তো এখানে জব করার চেয়ে আমার ফ্লেক্সিবিলিটি ভালো থাকবে, তাই না?
জি ভাই।
আমি যাদের আন্ডারে জব করি তাদের চেয়ে আপনারা দুইজন মিলে ধরেন প্রতিষ্ঠান দিলেন একটা, আমিও কন্ট্রিবিউট করলাম, কিছু তো না, ওই একটা ওই ফ্ল্যাট নিতে হবে ওই মোটামুটি ঢাকাতে ধরলাম বিশ তিরিশ হাজার টাকা ওটার ভাড়া, তিরিশ হাজার ধরলাম, দশটা দশটা ওই দশটা হচ্ছে কমপক্ষে ওই ইয়া ওই সিটিং ক্যাপাবিলিটির সেট আপ করতে চেয়ার টেবিল মিলে ধরলাম যে তিন হাজার করে যদি এক সেট ধরি, তিন দশে তিরিশ হাজার টাকা। হেডফোন আরো পাঁচশো করে ধরলাম, পাঁচশো, তাইলে হচ্ছে পাঁচ হাজার টাকা। তিরিশ তিরিশ ষাট আর পাঁচ পঁয়ষট্টি হাজার টাকা। আর ওভারঅল ধরলাম এক লাখ থেকে দেড় লাখ টাকা বাজেট। হ্যাঁ, তিনজন মিলে পঞ্চাশ করে দিলাম, লিখিত চুক্তি থাকলো একটা ফ্লেক্সিবল ওয়েতে। তাও আমি যেখানে জব করি তার চেয়ে আমার লাইফ অনেক ফ্লেক্সিবল হবে, বুঝছেন? মানে আমি যদি চাই যে আমি বিজনেসটা বেটার করার জন্য আমি ক্লাস স্টুডেন্ট প্রিপারেশন নিয়ে থাকলাম, আমি ধরেন কিছু ছাড় স্টুডেন্ট ভর্তি করাবো যাতে আমাদের এঙ্গেজমেন্টটা হাই হয়, আমাদের ছয় মাস ইনকাম মোটামুটি কম থাকলেও আমরা যাতে তারপরে একটা জনপ্রিয়তা আসে, আমাদের ফার্স্ট যাতে রিয়েল এক্সাম সেন্টার আইডিপির ম্যানেজার তো পরিচিত আছে, নিয়ে ফেলতে পারি। যেমন বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে জাস্ট পঁয়ত্রিশ ছত্রিশটা জেলাতে আমি দেখছি, প্রুফ দেখাইতে পারবো যে IELTS এর প্রিপারেশনের ওই ব্যাংকের ছাতা টাইপের প্রতিষ্ঠান আছে হয়তো। বাংলাদেশের একটা বিভাগ ময়মনসিং, ওখানে IELTS প্রিপারেশনের কোনো কিচ্ছু নাই। বাংলাদেশের আইডিপি থেকে আমাকে বলে দিচ্ছে, আপনি ময়মনসিং এ যদি কোনো প্রতিষ্ঠান দেন, দেওয়ার সাথে আমরা ইনশাল্লাহ দু এক মাসের মধ্যে রিয়েল এক্সাম সেন্টার দিয়ে দিব। আমি আমার অফিসকে বলতেছি, বাট ওদের প্রপারলি কনভিন্স করতে পারতেছি না, ওরা আমাকে হাতছাড়া করতে চায়, কারণ IELTS টিচার এত ক্যাপেবল হইলে তো ওরা তো এক জায়গায় থাকতে চায় না, বা নিজের প্রতিষ্ঠান দেয় নাহলে বাইরে চলে যায়, ঠিক না রাশেদ?
জি ভাই।
So trust me, I'm really looking for partners.
জি ভাই।
Why is that? আমার অথরিটি অনেক স্ট্রিক্ট, তাতে কি ধরেন একজন স্টুডেন্ট একটু তার অনেকে স্টুডেন্টদের কাছে তো সবসময় টাকা থাকে না, একজন হয়তো দুই হাজার টাকা কমে ভর্তি হইতে চায়, লজিক্যালি কিন্তু তাকে ভর্তি করে নেওয়া উচিত। ওই যে যে একটা খুশি হইলো, ও কিন্তু পরে ক্লায়েন্ট দিবে, এখানে সেগুলো যাচ্ছে না। যাই হোক, so trust me, I'm looking for forward to have partners. I'm looking forward to have some, something of my own, যেটা আমি পরবর্তীতে দেশের বাইরে থেকে, আমার ওনার যেরকম ইউকে থাকে, ওই ইউকে থেকে বাংলাদেশে এত বড় বিজনেস রান করতে পারলে আমরা কেন পারবো?
এখানে তো এতটুকুই দেখতেছি। অকল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সার্ভিস কয়টা আছে সব মিলে? একটা, দুইটা, তিনটা, ঠিক আছে। দ্বিতীয়টাতে যাই। ইয়া রাশেদ, আপনার কি মাইমেন সিং এ কোনো ভাই ব্রাদার আছে?
উম, জি ভাইয়া, ফুলবাড়িয়াতে আছে।
আছে? জি জি,
স্পেসিফিকলি ফুলবাড়িয়াতে আছে।
এটা কি কোথায়? মাইমেন সিং?
হ্যাঁ, ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা।
ও, কি করে উনি?
আছে, ওইখানে লোকাল কিছু ফ্রেন্ড আছে ওইদিকেই।
আচ্ছা, বাংলাদেশে তো কর্মের অবস্থা খুব খারাপ, কেন ওনাকে অফার দিন তো।
টুকটাক job।
আমি নিজের প্রতিষ্ঠান দেওয়ার জন্য খুব মরিয়া হয়ে গেছি, কারণ কি দেখেন, আমিও তো আমার একমাত্র সন্তান, হ্যাঁ, ওই অন্যের আন্ডারে সারা জীবন হয় না।
জি ভাই।
আমার নিজের বাবারও নিজের ব্যবসা, আর আমার সব রিসোর্স রেডি। এখানে আমার সাত মাস আরো জব করাতে ধরেন মক টেস্ট খালি প্রিন্ট করব, এক্সাম নিতে পারবো। আমার আমার চেয়ে ভালো কোশ্চেন পেপার আমি নিজেই আমার লাইফে দেখিনি, কারণ কোনো ব্লগার প্লাস চার্টার্ড অ্যাকাউন্টেন্ট IELTS এর কোশ্চেন বানায় না। আমার কোশ্চেন ওই জন্য মানে দারুণ নিখুঁত। আমার মক টেস্টে সাউন্ড, ওই যে একটা যে সাউন্ড চেক আপ হবে, হ্যাঁ, কিচ্ছু হয় না, রিয়েল এক্সামের মতো বসলো, লিসনিং থেকে বলে দেই, now we are going to start the listening audio, please put on your volume, yeah, please put on your headphone, you are not even, you don't even need to touch the volume button, it's perfectly adjusted, so best of luck for your listening test. করলাম যে অডিও প্লে করলাম, স্টুডেন্ট মুগ্ধ হয়ে এক্সাম দিল। বাট প্রবলেম হচ্ছে একটা মানুষ কেপেবল হইলে ঢাকার মতো জায়গায় তাক মনে করেন যে ব্রেন একদম নিংড়ে চুষে একবার নিংড়ে ফেলে নিজের একটা অবস্থান করে নিয়ে সরায় দেয়, কারণ সে এতটা ক্যাপেবল যে ওই নাইলে নিজেরই একটা অবস্থায় চলে যাবে, তাই না? আমার আমার জবের ক্ষেত্রে এমন হচ্ছে, যে কারণে আপনাদের পড়ানো দেখেন একটু এলোমেলো হচ্ছে না ইদানিং। তো রাশেদ একটু কথা বলেন। আচ্ছা,
জি ভাই।
পুরা আমাকে ট্রাস্ট মি, বাংলাদেশ আইডিপির ম্যানেজার পুরা গ্রিন সিগন্যাল দিয়ে রাখছে যে হয় আপনারা এর মধ্যে শুরু করেন ময়মনসিংহে কোনো কিছু, আদারওয়াইজ দুই হাজার পঁচিশের দিকে আমরা চেষ্টা করবো যে আপনাকে সাথে নিয়ে ওখানে আইডিপির একটা সেন্টার দেয়। আমি চাচ্ছি আমরা নিজেরা দেওয়ার, কারণ কি তাহলে তো আমরা গর্ব করে বলতে পারবো যে আইডিপি দেয়নি, we are the first one who took who made the IELTS preparation, registration, exam center at Mymensingh as well as student application center, yeah, student application center. কারণ কাজ পাইলে আমার করে লওয়ার মতো লোকের অভাব নাই, আমি নিজেও তো বাইরে পড়ছি, তাই না? ঠিক আছে, Procedures. আচ্ছা, এ আমার স্ক্রিন দেখা যায়?
জি ভাইয়া।
অপশনগুলো দেখেন। ডিপার্চার প্রসিজার, এটা তো বুঝেন তানজুমা, বুঝেন না এটা?
জি ভাইয়া।
ডিপার্চার ডিপার্চার মানে ধরেন একটা এয়ারপোর্ট থেকে বের হওয়ার যে ব্যাপারগুলো আছে, নীতিমালাগুলো।
প্রক্রিয়াটা।
Observation area, observation tower, observation post, baggage service, এয়ারপোর্টে ব্যাগেজ সার্ভিস, ব্যাগ আমরা দিয়ে দিই না, সিকিউরিটি চেকিং, তারপর লাগেজ এরিয়াতে ওটা চলে যায়, তারপর নামার পরে আবার এক সময় বুঝে পায়। Baggage service, meeting facilities, meeting meeting সাধারণত কিসের হয়? বিজনেসে রাশেদ?
বিজনেস মিটিং হয় নর্মাল।
হ্যাঁ, নর্মালি বিজনেস মিটিং, আমরাও তাই বুঝলাম। হেলথ কেয়ার সার্ভিস, ঠিক আছে। ফ্লাইট ইনফরমেশন, কারেন্সি এক্সচেঞ্জ, সব এয়ারপোর্টে কারেন্সি এক্সচেঞ্জ এরিয়া থাকে, আমি জানি আপনারা এটা জানেন। Health and safety advice, departure fees, বের হওয়ার ফি। আচ্ছা, tourist travel centre, tourist travel centre.
ভাইয়া, নিচের অ্যান্সার গুলো একটু মুছে দেন তো, এগুলো খালি নজরে চলে আসে।
শোনেন, আপনার আপনার চোখের চরিত্রের গন্ডগোল, আপনার চরিত্র ভালো, আপনার চোখের চরিত্রের গন্ডগোল, নাহলে আপনি ওটা দেখবেন কে? আপনি প্যাসেজ দেখেন, দেখেন যে the second floor of the international terminal offers a view. আচ্ছা দেখেন, the second floor of the international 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 টার্মিনালের সেকেন্ড ফ্লোরটা offers a view of the airfield. এখানে আনসার আছে, আমাকে বের করে দেন তো তানজুমা। তানজুমা,
জি ভাইয়া।
এই তিনটা যে জায়গা যে তাকালাম এর মধ্যে আনসার আছে, আমাকে এখান থেকে আনসার বের করে দেন।
আর
আপনি পারবেন, আমি জানি, আমি ওই জন্য আপনাকে বলতেছি। জি,
Departure procedure.
A view of the airfield, পুরা এয়ারফিল্ডটা দেখা যায়, তাই না?
জি ভাইয়া।
এটা কই থেকে দেখা যায় রাশেদ? এরকম জায়গা কি কি বলে?
অবজারভেশন ওয়াচ টাওয়ার বা অবজারভেশন এরিয়া।
এই তো অবজারভেশন এরিয়া। বোঝা গেছে তানজুমা?
জি ভাইয়া।
ভিজিটরের কোনো সিনোনিম আছে নাকি অপশন উত্তরের মধ্যে দেখেন তো, অপশনের মধ্যে। রাশেদ আমাকে বের করে বলেন তো।
Tourist.
Tourist.
এই তো, এই দেখেন ব্রোশার্স, বাংলাদেশে যেটা আমরা লিফলেট বলি না, ওইটাকে গ্লোবালি বলে brochure on a range of attractions available. এই অ্যাট্রাকশন মানে দর্শনীয় স্থান কারা দেখে? রাশেদ আর তানজুমা দেখে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, passenger urgent medical attention, Tanjuma এটা বলে দেন তো উত্তর কত?
Health care service.
এই তো পারছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সে ঠিক আছে। আর কি এইগুলা এইটা এখানে কি বুঝলাম না, এখানেও লাগেজ দেওয়া, এখানেও লাগেজ দেওয়া, এটা কি হবে, কোনটা হবে এটা রাশেদ?
লাগেজ তাহলে হচ্ছে baggage services.
This is the answer, this is the answer, this is such fun, trust me. শোনেন, মানুষ তার বউকে হ্যাঁ যেরকম বেশি বুঝতে গেলে সংসার হওয়া তো বহুদূর, বিরাট জটিলতা ক্যাচাল হয়ে যায়। তানজুমা ঠিক বলিনি?
জি ভাইয়া।
মানে বেশি বোঝা যাবে না, তাই না? কোথায় কখন কি করতিছে না করতিছে, মানে একটু বেশি না গলান, মানে ঠিক একইভাবে আইএলটিএস প্যাসেজের ক্ষেত্রে আপনি যদি বুঝে করতে যান, সে সময় আপনাকে কি বরাদ্দ দিছে, তো ওইভাবে আনসার বেরি করা যাবে না। এটা কোনটা হবে তানজুমা? তানজুমা এটা কোনটা হবে বলেন আমাকে।
Departure fees.
এই দে, ভাল লাগলো, ফাইন, বিউটিফুল, মাশাআল্লাহ। রাশেদ খালি সাই ভাব আমার সামনে দেখায়, অথচ এতগুলো মানুষের সামনে সিনা টান করে হচ্ছে যে আহ ইয়া কি মোটিভেশনাল স্পিকার হিসেবে স্পিচ দেয়, এটার জন্য অনেক হিম্মতের দরকার আছে। I am proud of you Rashed, trust me, that's a fact.
রাশেদ বলেন তো এটা কই হবে? এই এটা কোনটা, এটার আনসার কত?
তো হচ্ছে ফ্লাইট ইনফরমেশন।
হ্যাঁ, isn't that fun? Trust me, tell me, it isn't that fun? এটা কোনটা হবে তানজুমা?
Meeting facilities.
হ্যাঁ, হয়ে গেল প্যাসেজ সলভ। এই এই জিনিস নিয়ে আপনার করে মানে কি ভয়, হাই রে আল্লাহ, আমার ওই Cambridge দেখলে ওই এই থার্ড প্যাসেজ, এগুলান থার্ড প্যাসেজ শুনলে আমার হাত পা কাঁপে। আমার ভাই এটা আমাকে হবে না ভাই, ওটা অনেক tough. Trust me, it's not like that. Do you guys understand?
এখানে ভাই মনে হচ্ছে যে খুব ইজি ওয়ার্ড ইউজ করা হয়েছে, মানে খুব ইজি ওয়ার্ড ইউজ করা হয়েছে, প্যারাফ্রেজ গুলো খুব ইজি মনে হচ্ছে এখানে, কিন্তু ওখানে গিয়ে একটু ঝামেলা।
শোনেন শোনেন ঘটনা হচ্ছে যে ওই ডাক্তার আস ডাক্তার আসলে ওই এমনিতে রোগ সারা যায়, হ্যাঁ ব্যাপারটা এরকম। কিন্তু আমিও তো একসময় আপনার অবস্থানে ছিলাম। ডেফিনেটলি কেউ মায়ের পেটে থেকে আইএলটিএস শিখে আসে না, তাই না? কিন্তু দেখেন আমি ধৈর্য ধরে এগুলো প্র্যাকটিস করছি, কারণ আমার একটা শখ ছিল যে আমি বাইরে পড়তে যাব। আব্বু আম্মুর তো বাইরে যাওয়ার কথা সে ছোটবেলা থেকে প্রায় শুনতেছি। এই আবার সেই করোনাতে যখন আর্মি নামায় তখন থেকে তাদের সব মানে সব কাজ কমপ্লিট, জাস্ট এখন ইন্টারভিউ দিয়ে চলে যাবে, ইন্টারভিউ ফেস করে। ওটাও যাওয়া হচ্ছে না। তো হয়তো ওরা কবে যাবে বা আমি কোনোদিন যেতে পারবো কিনা আবার, তো আমি এগুলো নিয়ে খুব টেনশন করতাম। তো আমার তো ছোটবেলাতে শখ ছিলাম বাইরে পড়তে যাব, হ্যাঁ, তো আমার শখটা আমার পূরণ করতে হবে না? কারণ আমি তো জানতাম যে যত বয়স বাড়বে চাইলেও আর শখগুলো পূরণ করা সম্ভব হবে না, যা করার এখনই করতে হবে। সো I studied, আমার সে ক্ষমতা ছিল না দেখে আল্লাহর সাপোর্ট নিছি। আমি যখন প্রত্যেকটা মডিউলের আগে দশ আয়াত করে আল কুরআন পড়তাম, আল্লাহ একটা জিনিস বুঝতো না এ কতখানি অসহায়, কতখানি মানে ইয়া ওই অযোগ্য, দুর্বল। এই প্রত্যেক মডিউল ইয়ার ইয়ার আগে প্রত্যেকটা মডিউল প্র্যাকটিস করার আগেই আমার মানে ভয়েতে ভয়েতে হচ্ছে যে আমাকে স্মরণ করতেছে। তো আল্লাহর ইচ্ছা ছিল দেখে সম্ভব হয়েছে, বুঝছেন? আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহ অনেক চমৎকার, অনেক সু- জো- দারুণ। আপনার একটা ছোট্ট ঘটনা বলি, ছোট্ট। সেটা হচ্ছে তাবলিগে যে শুনছিলাম একবার, আল্লাহ হচ্ছে দুটা দুই হচ্ছে জাহান্নামী ব্যক্তিকে বলছে, ঠিক আছে তোমাদের জান্নাত দিব, কিন্তু এই একটা দূ- দূরত্ব দেখায় দিছে যে এই সময় এই জায়গাটা এই সময়ের মধ্যে পার দৌড়ে পার হইতে হবে। তো দুইজন দৌড়ান শুরু করছে, একজন জান প্রাণ দিয়ে দৌড়াচ্ছে, হ্যাঁ। তো আল্লাহ বলতিছে, এ দাঁড়া দাঁড়া, শুনো শোনো, তুমি তুমি সারা জীবন আমার একটা কথা শোনো, তুমি আজকে আমি বললাম এত শুন মানে আমার কথা মতো এত জান প্রাণ দিয়ে দৌড়াচ্ছ, কি কারণ শুনি? তো হইলো খুব লজ্জা পেয়ে বলতিছে যে আল্লাহ সারাটা জীবন নিমক হারামি করছি তোমার সাথে, তোমার একটা কথা আমি শুনি। তো শেষবারের মতো মনে হলো যে জান্নাত পাই বা না পাই, তোমার ক- একটা কথা- মানে একবার হলেও তোমার কথা শোনার চেষ্টা করে দেখে কি হয়। তো আল্লাহ হেসে বলতিছে, ঠিক আছে যাও তুমি জান্নাতি। তে আর দুইজন মানুষ না, আর- আরেকজন যে জাহান্নামী ছিল, ওই কি করে অল্প না দৌড়ে আবার মনে করেন বাচ্চাদের মতো আস্তে করে পিছনে তাকায় টুক করে দেখে, আবার একটু দৌড়ে আবার পিছনে টুক করে দেখে। তা আল্লাহ করছে, আল্লাহ আল্লাহ উনাকে বলতিছে, এ দাঁড়াও, তুমি এরকম সার্কাস করছো, কি ঘটনা তোমার, মানে মানে তাকে বলছে তুমি এরকম কেন করতেছো? তা আল্লাহ বলতিছে, ইয়া ওই লোক বলতিছে, আল্লাহ আমি সারা জীবন শুনছি সবার কাছ থেকে, আলেম ওলামা জ্ঞানী গুণী সবার কাছ থেকে শুনছি যে দুনিয়া মানে এ, সবচেয়ে বড় যদি কোনো দয়াবান ক্ষমাশীল হয় সেটা হচ্ছে আল্লাহ তাআলা। আমি একটু দৌ- দৌড়াচ্ছিলাম আর দেখতেছিলাম যে আল্লাহ, আল্লাহর এত বড় তার মানে দিল, তাই মানে তাই আমাকে ক্ষমা করে দিল নাকি, তাহলে তো আমার আর মানে উম, আম- জান্নাতি দিয়ে দিবি। ওই আমি ওই জন্য হচ্ছে দৌড়াচ্ছিলাম আর একটু পর পর তোমার দিকে তাকাচ্ছিলাম যে তোমার মনে ওই দয়ার উদ্রেক হয় কিনা। তো আল্লাহ এসে বলতেছে যাও তুমিও জান্নাতি, তোমাকে জান্নাত দিয়ে দিবি। বুঝতে পারছেন আমি কি বোঝাচ্ছি?
জি ভাই।
ট্রাস্ট মি, আল্লাহ অনেক চমৎকার। আমি আহ বাইরে থেকে আসার পর, তখন তো আসার পরে আর আমার বাংলাদেশে জব ছিল না। এদিকে আপনার ভাবি তো রিকোয়ারমেন্ট দিয়ে দিছে কমপক্ষে তো ফিফটি স্যালারি থাকা লাগবে, আদারওয়াইজ চারজন মানুষ লাইফ লিড করা it's really tough at Dhaka, right? Impossible. আমার এই জবটা হওয়ার পরে আমি ওভারঅল আমি ঢাকা যখন থাকা শুরু করলাম, আমি তো বুঝতে পারলাম যে ঢাকায় তো ফিফটি থাউজেন্ড দিয়ে থাকা সম্ভব না, তার মানে বিয়েটাও হবে না।
জি ভাই।
আমি তো তাকে অনেক ভালোবাসি। তো আমি চুপচাপ ওই পাঁচ ওয়াক্ত নামাজের পরে অফিস অফিসে থাকা অবস্থায় ও নামাজ শেষে আমি তার কাছে তা চাইতাম আমার ওয়াইফকে, হ্যাঁ, প্রায় চোখ দিয়ে বাচ্চাদের মতো পানি চলে আসতো, ওই অবুঝ জানোয়ারের মতো। অ- অবুঝ জানোয়ারদের মতো না, আপনি যতই মারেন ওর তার চিৎকার করে কান্না করার ক্ষমতা নাই, ওর চোখ দিয়ে খালি নীরবে পানি বের হয়, এরকম চোখ দিয়ে পানি বের হয়ে যাচ্ছিল। দেখেন আল্লাহ আমার মন মতো মানুষ আমাকে দেয়নি। তো বিশ্বাস করেন আল্লাহর কাছে মন থেকে চাইলে আল্লাহ যদি চায় সম্ভব। হুম।
অবশ্যই সম্ভব ভাই।
তো আমার দাদা সিএমবিতে যে রোলার চালাইতো ড্রাইভার, আগেও বলছি আপনাদের, ওই যে আমিও যে স্বপ্ন স্বপ্ন দেখতাম ছোটবেলা থেকে যে আমি তাকে সম্মানিত করার চেষ্টা করি, তাই আল্লাহর কাছে চাচ্ছি, ওইভাবে চেষ্টা করছি যতটুকুই সম্ভব। তবে হয়নি আল্লাহর রহমতে। তারা আমেরিকান, তারপরে তো আমার টাকার দরকার নাই, তারা তো গর্ব করে পরিচয় দেয় যে আমার নাতি, আমার প্রথম সন্তান, আমার ফ্যামিলির ফ্যামিলির প্রথম সন্তান কিন্তু ভালো কিছু করা ইম্পর্টেন্ট। দেখো হচ্ছে ঢাকাতে কত সুন্দর চাকরি করে খাচ্ছে, ওই হচ্ছে ভালো একটা প্রতিষ্ঠানে। হ্যাঁ, তো আপনাদের কাছে আমার অনুরোধ যে নিজের ক্যাপাবিলিটির চেয়ে বেশি আল্লাহর উপর ভরসা করবেন যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, আমি সৃষ্টির সেরা জীব, আমি এতটাই লাকি যে আমি দুনিয়ার শ্রেষ্ঠ নবীর উম্মত। আপনার নবী কিন্তু আপনি ছাড়া জান্নাতে তো ঢুকবি না, জানেন? জান্নাতের যে ইয়া, ওর নাম কি, ওই মনে করেন যে চেয়ার, ওই কুর্সিতে পর্যন্ত উনি বসবে না, জানেন? তাদের হাতলে হাত দিয়ে রাখবে কিন্তু বসবে না, হাতলে হাত দিবে যাতে আল্লাহর অসম্মানই না হয় যে বসতে বলছে বসেনি। কিন্তু একটা উম্মত ছাড়া তাই হচ্ছে জান্নাতে যাবেন। সেই নবীর উম্মত হয়ে টেনশন করলে হবে নাকি? ফ্লেক্সিবল টিচার আছে, আপনারা টেনশন করেন না, আমি আছি। আহ, আল্লাহর কাছে আপনারা চান। Trust me, it's IELTS is really enjoyable, it can truly change someone's life. So নিঃসন্দেহে ইনশাল্লাহ আপনারা ভালো করবেন যদি আপনারা এটা বিশ্বাস করেন। মনের মধ্যে দৃষ্টিভঙ্গি, তানজুমা শুনতেছেন?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
মনের মধ্যে দৃষ্টিভঙ্গি থাকবে যে যাই হোক দেখা যাবে, আমি আমার মতো চেষ্টা করব, আমার স্যারের আস্থা আছে, তাই আমার মুরব্বী মানুষ তার দোয়া আছে, ইনশাল্লাহ আমরা শিওর অ্যাকসেপ্টেবল ব্যান্ড স্কোর পাবো, ভালো করব। কারণ আমরা তার কথা মতো ওই আল্লাহ আল্লাহর গোলামি করব, আল্লাহর কাছে সাহায্য চাবো, আমরা না পারলাম আল্লাহ আমাদের পার করে দিবে, বুঝছেন?
জি ভাই।
আর যতটুকু দেখাইলাম ট্রাস্ট মি, যে কোনো হেডিং ম্যাচিং এই সেম ভাবেই হয়, সেটা আপনাদের কেন হয় না? আপনারা এইরকম আমি যেমন করে দেখালাম এইরকম শর্টকাটে আপনারা প্র্যাকটিস করে দেখেন, প্র্যাকটিস করে দেখেন, আস্তে আস্তে যখন আপনার কাছে প্রুফ প্রুফ হয়ে যাবে যে হ্যাঁ অ্যাকচুয়ালি সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে আনসার গুলান ওই ফার্স্ট দেড় লাইন বা লাস্ট দেড় লাইনের মধ্যেই থাকে যে কোনো প্যারা, তখন আপনার আর এত প্যারা লাগবে না, কনফিউশনে এত কাজ করবে না, বুঝছেন?
জি। জি ভাই।
ঠিক আছে, শোনেন ওস্তাদ, আপনি যদি যারা মনে করেন এরকম যে মনে করে আমার ওস্তাদ যতটুকুই জানে ওই আমার ওস্তাদ হয়, উনি উনি যেটা করবে আমি ওটাই শুনবো, উনি যতটুকু জানে অতটুকু জানবার পারলেও তো আমি ওর মতো একটা ওস্তাদ হবো, তাই না? তাহলেও মনে করেন যে মানুষ কিন্তু সাগরেদ কিন্তু দামি দামি হয়ে যায়। তা আপনার দৃষ্টিভঙ্গি তাই থাকা লাগবে যে দুনিয়াতে আর কেউ আইএলটিএস পারে না, আমি একলাই পারি।
যাতে আপনি কনফিউজ না হন। ঠিক আছে, ভালো থাকেন।
জি ভাই।
আর আপনারা ওই হেডিং ম্যাচিং এরকম করে বেশ কিছু প্র্যাকটিস করেন, মানে ওই আগামী ধরেন এক দুই দিন খালি ওই Cambridge বের করেন যে হেডিং ম্যাচিং করে আছে, ওইগুলো নিয়ে এরকম করে প্র্যাকটিস করুন। কম সময়ে পাঁচ মিনিটের মধ্যে কয়টা পারা যায় দেখি, দুটো পারিচ্ছি, কোনো সমস্যা নাই। এমনি আপনি প্র্যাকটিস করে যান, দেখেন আপনি উপকৃত হয়ে যাবেন।
জি ভাই।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে আজকে। হ্যাঁ, কালকে তো শনিবার, ইনশাল্লাহ রবিবার আমরা ইনশাল্লাহ আবার ক্লাস করব।
ওকে ভাই, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আর জি, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আর শোনেন, আপনাদের যাই সুবিধা অসুবিধা থাকুক আমাকে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল দিবেন। এত ফর্মালিটি, এত টেনশন করার কিছু নাই, আপনারা আমার বেবির বাচ্চার মতো দুইজনই। মানে ধরেন প্র্যাকটিস করতে যায় কোনো কিছু প্রবলেম ফেস করতেছে, আপনি চিন্তা করতেছেন আপনারা তো এরকম দেখি আমি আমার পড়ার টাইম ছাড়া আমি তাকে ডিস্টার্ব করব না, এরকম কিছুই না। আপনারা আমার বাচ্চা বলেন বা ছোট ভাই বোন এরকম, হুম, যে কোনো সময় যেগুলো প্রবলেম লাগতেছে যেটা আমার একটা টুক করে একটা ফোন দিলেন, ক্লিয়ার হয়ে নিলেন।
ওকে ভাই,
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর আমি ক্লাস দুইটা রেকর্ড পাঠাই দিচ্ছি। শুভরাত্রি, মে আল্লাহ ব্লেস you.